আসসালামু আলাইকুম। Third Eye পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শুরু করার আগে আশেপাশে নমরুদি বেগম নাই তো? নাই নাই, সুতরাং ভয় নাই, আসুন বসুন দেখুন আরেকটি Third Eye. শুরু করার আগে যেটা বলতে চাই, কিছু মানুষকে সবসময়ের জন্য বোকা বানাতে পারবেন, সব মানুষকে কিছু সময়ের জন্য বোকা বানাতে পারবেন, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানানো যায় না। 2008-9 সালে আপনি যেটা পেরেছেন, 2013 সালে 14 সালে আপনি যেটা পেরেছেন, 2018 সালে আপনি যেটা পেরেছেন, 2023-24-এর প্রথম দিকে আপনি যেটা পেরেছেন, 24-এর মাঝামাঝি এসে আর সেটা আপনি পারছেন না। মানুষ আপনার যে ক্রোকোডাইল টেয়ার, অর্থাৎ মায়া কান্না, কুমিরের কান্না, সেটা মানুষ বুঝে ফেলেছে। এখন আপনার শুধুমাত্র পরাজয়ের আনুষ্ঠানিকতা। আপনি যেদিনই কারফিউ ঘোষণা করেছেন সেদিনই আপনার পরাজয় ঘটেছে। অর্থাৎ কোনো স্বৈরাচার যখনই মনে করবেন কারফিউ বা জরুরি অবস্থা ঘোষণা করবে, মনে করবেন যে তার ক্ষমতার যে ব্লাড সেটা শেষ, সে আইসিইউতে আছে, যে কোনো সময় ডক্টর এসে বলবে সরি, আমরা আর টিকাতে পারলাম না। এই ডক্টর আর কেউ না, এই ডক্টর হচ্ছে আর্মি। এরা আপনাকে বলবে সরি, আপনার সাথে আমি আর নাই, আমরা আর নেই। এরশাদের ক্ষেত্রেও সেই একই ঘটনা ঘটেছিল। অর্থাৎ যেই দালাল আর্মি পুলিশ তাকে রক্ষা করেছিল, তারাই শেষমেশ জনগণের আন্দোলনের মুখে এরশাদকে জানিয়ে দিল সরি, আমরা আর আপনার সাথে নেই। একই ঘটনা আপনার ক্ষেত্রে ঘটল বা ঘটবে। আগামীকাল অসহযোগ আন্দোলন সর্বাত্মক। হয়তো আপনি কিছুক্ষণ আপনার ক্যাডার বাহিনী ও কিছু আপনার এই ক্যাডার বাহিনীকে প্রশ্নপত্র দিয়ে সরকারি পুলিশে যাদের নিয়োগ করেছেন তারা কিছুক্ষণ জনগণের উপরে গুলি বর্ষণ করবে, একসময় গুলিও ফুরিয়ে যাবে, তখন আপনার পতন ফাইনাল ডেস্টিনেশনে পৌঁছে যাবে। জনগণের একটাই লক্ষ্য, কখন আপনি গণভবন থেকে বিদায় নেবেন।
এখন সেটাই দেখার বিষয়। পৃথিবীতে ফেরাউন টিকেনি, নমরুদ টিকেনি, সুতরাং লেডি ফেরাউনও টিকবে না, নমরুদি বেগমও টিকবে না, খুনিও টিকবে না, স্বৈরাচারীও টিকবে না, লেডি হিটলারও টিকবে না। এটাই পৃথিবীর নিয়ম। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। সুতরাং ক্ষমতায় যদি আপনি স্বৈরাচারী আচরণ শুরু করেন, আপনার পতন অনিবার্য। সেটাই আপনার ক্ষেত্রে হতে যাচ্ছে। আপনি আপনার ভুলগুলো কোথায় কোথায় হয়েছে সেটা আমি জানিয়ে দিচ্ছি। প্রথমত, আপনি আপনার দালাল মিডিয়ার মাধ্যমে জানাতে চাচ্ছিলেন যে অবস্থা ঠিক হয়ে গিয়েছে। ইন্টারনেট যখন আপনি বন্ধ করলেন, আপনার এই মাফিয়াতন্ত্র, আপনার মন্ত্রী, আপনার ক্যাডার বাহিনী এবং আপনার দালাল সাংবাদিকদের মাধ্যমে প্রচার করতে শুরু করলেন যে অবস্থা ঠিক হয়ে গিয়েছে। ইভেন আপনার শক্তির যে নিউক্লিয়াস ভারত, সেই ভারতের রাষ্ট্রদূতের কাছে আপনি বললেন তারা শ্রীলঙ্কার মতো গণভবন দখল করতে চেয়েছিল। আপনি বলবেন যে তারা শ্রীলঙ্কার মতো গণভবন দখল করতে চাচ্ছে। আপনি চেয়েছিল বলে জনগণকে ধোকা দিতে চাচ্ছিলেন যে এই আন্দোলন শেষ হয়ে গিয়েছে এবং আপনি এই আন্দোলনকে দমন করতে সমর্থ হয়েছেন। আমি আগেই বলেছি, সব মানুষকে সবসময়ের জন্য বোকা বানানো যায় না। অর্থাৎ আপনি আপনার মন্ত্রীদের দিয়েও বারবার বলতে চেয়েছেন যে আন্দোলন, তারা গণভবন দখল করতে চেয়েছিল, তারা সরকারের পতন ঘটাতে চেয়েছিল। কোনো দালালকেই আমি শুনলাম না। ইভেন আপনার যে মাফিয়া মন্ত্রীগুলোও বলতেছিল, তারাও তো বলতে পারতো যে আমাদের সরকারের পতন চাচ্ছে বা পতন ঘটাতে যাচ্ছে। আপনারা বারবার বলতেছিলেন চেয়েছিল কিন্তু সফল হয়নি, এরকম। অর্থাৎ আপনারা বোঝাতে চাচ্ছিলেন যে সব কিছুই নর্মাল, সব কিছুই কন্ট্রোল, কিন্তু আপনাদের বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু সেটা বলেনি। অর্থাৎ সংবাদ সম্মেলনে এসে আপনি বারবার তোতলাচ্ছিলেন, কথা বের হচ্ছিল না। যেই কয়দিন ইন্টারনেট বন্ধ করে রেখেছিলেন সেই কয়দিন পুলিশ প্রধান, ঢাকা মেট্রোপলিটনের যে প্রধান, উনি আপনার ডিবি হারুন, বিপ্লব, এরা সবাই খুব উচ্চ স্বরে আওয়াজ তুলছিল, অর্থাৎ জনগণ সর্বপ্রকার সত্য নিউজ থেকে বিরত ছিল। আপনারা সফলও হয়েছিলেন, কিন্তু যখনই আবার সোশ্যাল মিডিয়া ওপেন হলো, মানুষ ভড়কে উঠল যে মৃত্যু, এক একজনের যে করুণ মৃত্যু, অর্থাৎ সামনে থেকে 1 ফুট 2 ফুট দূর থেকে ছাত্রদের উপরে পুলিশের নির্মম গুলিবর্ষণ, শুধু বাংলাদেশ না, পুরা বিশ্বে একটা মানে আলোড়ন তৈরি করলো। সারা বিশ্ব এখন আপনার বিপক্ষে। আপনার আরও যেই সমস্যাগুলো ছিল, ইন্টারন্যাশনাল যে কমিউনিটি বা ওয়েস্টার্ন কান্ট্রির সাথে আপনার কোনো রিলেশন নাই, আপনি সব কিছুই ভায়া ইন্ডিয়া হয়ে করেছেন, অর্থাৎ কারোর সাথে আপনার যোগাযোগ নাই। বাংলাদেশ একটা বিচ্ছিন্ন রাষ্ট্র হিসেবে আপনি চিহ্নিত করেছেন। ফলে আপনি কারোর সাথে যখনই কাউকে নেগোসিয়েশন করবেন, আপনার ইন্ডিয়ার মাধ্যমে আপনাকে করতে হচ্ছে। এই যে অতি ইন্ডিয়া নির্ভর, যেমন ৭৫ সালের ঘটনাকে এড়াতে পারেনি, তেমনি ২০২৪-এর ঘটনাও কেউ এড়াতে পারবে না বলবো না, আমিও আপনার মতো বলছি, পারেনি। অর্থাৎ আপনার পরাজয় হয়ে গিয়েছে যেদিন আপনি কারফিউ জারি করেছেন। এখন শুধুমাত্র আনুষ্ঠানিকতা। আপনাকে স্মরণ করিয়ে দিই, এই মহরম মাস, এই মহরম মাসেই সত্যের বা ন্যায়ের পক্ষে লড়াই করে কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন অনেকেই। এখনও আমরা সেই মহরম দিবসটা পালন করি এবং যারা শহীদ হয়েছেন তাদেরকেই মানুষ স্মরণ করে, এজিদ বাহিনীকে মানুষ ঘৃণা করে। আপনি মৃত্যুর যে নেশায় একের পর এক নিরীহ ছাত্রদের উপর গুলি চালালেন বা গুলি চালানোর নির্দেশ দিলেন, এবং আপনার যে দালাল পুলিশ বাহিনী, বিজিবি, কিছু ক্ষেত্রে আর্মিও বলবো, কারণ ইন্টারন্যাশনাল আল জাজিরাতে দেখা গেছে যে সেনাবাহিনীও গুলি বর্ষণ করেছে। তারা জনমনে আতঙ্ক তৈরি করতে চেয়েছিল, কিন্তু জনগণ বদ্ধপরিকর, আপনার পতন তারা ঘটিয়েই ছাড়বে। এখন জনগণ যেটা চায় সেটাই হবে। ভোটের মাধ্যমে যেহেতু হয়নি, সেহেতু তারা রক্তের বিনিময়ে এই গণতন্ত্রকে পুনরুদ্ধার করলো। আমি বারবার পাস্ট টেন্স ইউজ করছি because আপনার পরাজয় কারফিউ যেদিন জারি করেছেন সেদিনই হয়ে গিয়েছে। ইনশাল্লাহ এই সপ্তাহেই আপনার করুণ পরিণতি দেখবে বাংলার জনগণ। সর্বশেষে যেটা বলতে চাই, অহংকারী পতনের মূল। আপনি একটা কোটা আন্দোলনকে খুবই সামান্যতম মনে করে এই যে সমন্বয়করা আপনার সাথে দেখা করতে চেয়েছিল, আপনি চিন্তা করলেন যে আমি দেখা করি বাইডেনের সাথে, আমি দেখা করি ফ্রান্সের প্রেসিডেন্টের সাথে, আমি দেখা করি মোদির সাথে, আমি দেখা করি চীনের প্রেসিডেন্টের সাথে, রাশিয়ার প্রেসিডেন্টের সাথে। আর এরা এখন কেউ কেউ গ্র্যাজুয়েশনও করেনি, কেউ কেউ মাস্টার্সে পড়ে, এরা আমার সাথে দেখা করবে, মিটিং করবে, এটা কি হয়? এ আমার লেভেলে যায়? আপনি আর এই অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। এখন আপনি আপনার গণভবন, আপনার গণভবন না, জনগণের ভবন, আপনি ওটা জবরদখল করে বসে আছেন। সেই ভবনের দরজা জানলা বলে খুলে ফেলেছেন আলোচনার জন্য। কিন্তু সূর্য পশ্চিম দিক থেকেই উদিত হয়েছে, অর্থাৎ ক্ষমা চাওয়ার সময় শেষ। এখন শুধুমাত্র মহাপ্রলয়ের সময়, আলোচনার সময় আর নেই। সূর্য যেহেতু পশ্চিম দিক থেকে উদিত হয়েছে, সেহেতু এখন আর দরজা জানলা খোলা রেখেও লাভ হবে না। এখন শুধুমাত্র সেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির কথাই মনে পড়ছে, কখন সেই বখতিয়ারের ঘোড়া গণভবনের দিকে যাবে আর লক্ষণ সেন পেছনের দরজা দিয়ে পালিয়ে যাবে বন্ধুপ্রতিম দেশ ভারতে। সেটাই দেখার সময় এসে গিয়েছে।
সবাইকে নতুন বাংলাদেশের, সম্ভাবনাময় বাংলাদেশের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।